দেখেন আমরা তো আগেই জানিয়ে দিয়েছি ছেলি আমাদের খুব পছন্দ এবার আপনারাই বলেন আমার বোনকে আপনাদের পছন্দ বলেন কি হ্যাঁ আপনাদের বোনকে আমাদের খুবই পছন্দ তাহলে আর লেট কেন একটা শুভ দিন দেখি বিয়ের ডেটটা পাকা করা হোক সেটাই ভালো হবে হে ঘটক মশাই একটা শুভ দিন দিয়ে বিয়ের ডেটটা পাকা করুন তো ঠিক আছে আমি ডেটটা দেখছি বল ভাই বল ভাই তোমার সাথে কিছু কথা আছে কি কথা বল ভাই আমি ওকে ভালো করে খোঁজ দেখেছি ছেলে তো বিশাল বিড়ি খায় কি বিড়ি খায় নাকি এবি হবে না ঘটক মশাই বিট তারিখ দেখা বন্ধ করুন এই বাড়িতে কোনো খাবার দাবার হবে না শিগগির এখান থেকে বেরিয়ে যাও দুদিন খাওনি তো আমি কি করব এবারতে তো কোনো খাবার হবে না এখান থেকে যাও তো কি ব্যাপার কাকা আপনি ওই পাগলটাকে ফেলে দিলেন কেন বৌমা ও খাবার চাইছে না বলছি তাও জোর করছে ঠিক আছে আমি আসছি ইতিবেসে খেতে দিছি হে এটা কি বলছেন আমাদের তো সব কিছু ঠিকঠাক হয়েই গেছে বন্ধুদের পাল্লাই পড়ে যদি একটা বিড়ি খায় তার লাগি কি আপনি বিড়া দেবেন না বিড়ি খাওয়াটা আপনারে সামান্য মনে হচ্ছে যদি আপনার ছেলে ক্যান্সার এর মইদ যায় তাহলে আমার বোন বিদা হয়ে যাবে না ধর এবারে তোর বিয়ে না বিয়ের আগে মোরে কত উট পড়েছে চলো বা পার্টি চলো তুই বিয়ে করবি নি আর আমি বিদিালি না বাস নাকি বিল জামার পড়তে কি ঠিক আছে চলে যাচ্ছি আমিও দেখবো তোমার বোনের বি কোন মহাপুরুষের সাথে দিছো এই বেশি গরম দেখাচ্ছি তো তাদের বেরি যা মেরি খাল ঘুরে দেবো খুব মস্ত লাগিছে না আমার আপাকে মেরি এই শালা বিড়ি করে আবার কি বলছে যা সুজি হাত কোন তো করব না এই বাবু যাদের সাথে ঝামেলা করি পারবিনি বাড়ি চল আপনার হয়েছে তিনশো টাকা এলেন কি হলো ভাই আমার টাকাটা ঘুরি দাও কিসের টাকা ঘুরি দেবো তোমাকে খাওয়ার পর পাঁচশো টাকা দিন দুশো টাকা বিল হয়েছে তিনশো টাকা ঘুরি দিব তো আপনি তো আমাকে টাকাই দেননি তাহলে ঘুরি দেবো কি করি ধুর মশাই আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন এ ভদ্রলোক তো পাঁচশো টাকা দিলো আমি নিজের চোখে দেখেছি এইবার তো বিশ্বাস হইলো দেন আমার বাকি টাকা গুই দেন এই ওটি লাগ জীবনও খেটাইব না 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 স্যার এইরকম কথা বলবেন না ভুল মানুষ মাত্রই হয় এই আপনার বাকি টাকাটা আপনার ওটি না আশাই ঠিক আমার ওই সাথীটা দেন আপনার সাথী মানে সাতাটা আপনাদের বলবেন নাকি যত সব উল্টো পাল্টা ব্যবহার না না আমার সাথে না আপনারই সাথে নিজের যাক খাওয়া দাটা খুব ভালো হলো আমার তিনশো টাকা ঘুরিও পানু তুই দেড়শো টাকা লে আর আমাকে দেড়শো টাকা দে আমি টাকা দেবো কেন আমি কষ্ট করে টাকা ইনকাম করেছি আমি নেবো আর তুই ছাতা পেয়েছিস ছাতা লিখা না ঠিক আছে লে তোর টাকা নেবো না কালে অন্যের সঙ্গে ব্যবসা করতে লাগবো কি হলো আর কি মানলো এ ডালে টাকা লে তোকে ছাড়া আমি থাকতে পারি তোমরা আমার পুলিশ যাবা পুলিশ যাওয়ার লেগেতে এসছি বলুন বড় লোক লাগবে ওই আমার তিন চারটে মুঠ হলেই হবে আমরা চারটে মুঠসি আছি চলে তোমাদের জল খাবার লাগবে না কে কি খাবা বলো আপনার যা ভালো লাগবে তাই লাশে তোমরা সবাই খাসির বিরিয়ানি খাও তো খাসির বিরিয়ানি নাকি ও আমরা চারজন খুব খাই ঠিক আছে তোমাদের লাগি খাসির বিরিয়ানি নিয়ে আসব ও ভাই সাইকেলে চাবিটা দাও তো এই ভাই এই শফিক মাংসের পিস গুলো জানে মোটা হয় দেখি লাইসবি ভাই একটা কথা বলবো তোমাদের কি সাইকেল নাই সাইকেল থাকবে না কেন গাড়ি বাড়ি সবই আছে এই সামনে যতগুলো জমি দেখছো না সবই আমাদেরই আমি সুগারের রোগী তো তাই ডাক্তার বলছে হাঁটা চলা করতে তাই আমি হেটি মাঠে এসেছি চাচা তাহলে তো বিশাল বলবো চুপ কর আজকে হাজার টাকা মনুষ্কার চাবো

তোমরা কাজ করো আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি বিরিয়ানি কিন্তু তো বেশি কোন ধোয়া যাবে না গরম গরম খেয়ে ফেলতে হবে আমি কিন্তু লেগ পিস ভালোবাসি আমার লেগে লেগ পিস নিয়ে আসবে তো এই ছোড়া খালি বিরিয়ানি কোনোদিন লেগ পিস হয় জীবনে কোনোদিন খারি বিরিয়ানি খাইছি শোনো বাচ্চা আমি বুড়ো ধুড়ু মানুষ হাড়ালা মাংস খেতে পারবো না আমাকে দুটো লরম লরম চর্বি আলা মাংস দিলেই হবে দাদু আমাদের হাফার কোনো মানবিস নাই যাদবে মর মর করে খেয়ে নেব আর যদি না পারি হাত টান দিয়ে ফেল দেব দেখো গো সাদা জামা পরে আছি গায়ে আমার হাড় পড়ে না এই লোকটা আমার কি বলছে এখন আমরা হাড় ফেলছি নাকি হাড় ফেলানো খুব ভালো করেছো তো এখন আমার জমি তুই করছো তাই বলো আ তোমার জমি মানে হ্যাঁ এটা আমার জমি তোমরা কার অনুমতি দেয় জমিতে কাজ করছো তাই বলো না না আপনি কোথাও ভুল বলছেন এটা আপনার জমি হবে কেন ও ঠিকই বলেছে এ জমিটা অরি তাহলে দুটো লোক আমাদের কে জমিতে লাশি কাজে লাগালো যে যে লোকটা কাজে লাগিয়েছে সে লোকটা কই আপনি পাঁচ মিনিট থামেন আমাদের সাইকেলে বিরিয়ানি লাইন থেকেছে

পানি ফানি নিয়ে আসতে হবে না আমি একটু ফুদি দিই সব ঠিক হয়ে যাবে ফুদি কি সাইকেল যত সব আবল তাবল আরে ফে ঘাড় গাড়ি বাড়ি চলো ওইদিকে আমার স্বামীকে পুলিশে ধরলে গেল তার গাড়ি ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা হয় আমি কিন্তু তোমার স্বামীকে ছাড়ার যাব। তোমরা চুরি করে সাইকেল নিয়ে স্বামীকে বেঁচবা তাহলে পুলিশে আমার স্বামীকে ধরবে না কে কে কাকে ধরে নিয়ে আমি দেখবো না তোমার সাইকেল চলছে কিনা সেটা দেখো তার মানে তুই আমি স্বামীকে ছাড়বেনি তাই তো না ঠিকানা থাম এক্ষুনি কি তারা থানায় নাম করে গেছি থানায় কি আমাদের দুজনের নাম করে লাভ নাই আমাদের নাম সবাই জানে কি গাজে দে আমি তখন কি করি এই শফি মেটে সত্যি সত্যি পুলিশ লাইছবে না তো ফ্লাশ টু পরী চো আমর অনিক টুল pali jay তে চিটানি করব ঠিক আছে তাই সব এই বাড়িতে একটা হইচই হইছে কেন এই বাড়িতে একটা মেয়ের বিয়ে হয়েছিল জামাই বিয়ে করতে এসে পালিয়ে গেছে পালিয়ে গেছে কেন বল শ্বশুরকে কিছু দেয়নি নাকি না না দেবে না কেনে বুলেট মোটরসাইকেল নগদ দু লাখ টাকা সোনার চুরি মালা সবই দিয়েছে জামাই পাগলা নাকি তাই বিয়ে করেনি তা আমি কি করে বলবো জামাই পাগলা না ছাগলা তোমরা কি দেখো না? শোন ছেলেটা মনে হয় সত্যি করায় পাগলা আমি এরকম সুযোগ পেলে মেয়েটাকে বি করে ফেলতো কেন এখনো বি করা যাবে কিভাবে রে তাহলে শোন তোর তো বিশাল আইডিয়া রে ঠিক আছে তুই বাইরে দাঁড়া আমি ভেতরে যাই

আপনি আমাকে চিনতে পারবেন না খালাম্মা আমার বাড়ি অনেক দূরে আপনি যদি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেন তাহলে আমি রাজি আছি তোমাকে চিনি জানি জানিনি কি করে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিই বলো তো তোমার আব্বা মাকে ডেকে নিয়ে এসো তারপর তোমার সাথে বিয়ে দেব আমার আব্বা মা এখানে থাকে নাকি আমার আব্বা থাকে আমেরিকায় আর মা থাকে শ্রীলঙ্কায় তো মা থাকে শ্রীলঙ্কায় তো আব্বা থাকে আমেরিকায় তুই এখানে কি করছিস আমি গরিব মানুষের উপকার করি বেড়ায় আমাদের কোনো টাকার অভাব না তা নাই বসনু বন্ধু তোমার আব্বার অনুমতি ছাড়া তোমার বিয়ে দিয়ে কি করে বলো তো ঠিক আছে আমি আব্বাকে এক্ষুনি ফোন করছি আব্বা আমি একটা মেয়েকে বিয়ে করতে চাই গার্জেনের সাথে কথা বলো তো হ্যালো হ্যাঁ বলেন

ভালো আমার বড় বোন দেখলো না তুমি অকন হয়ে যাবা। আমার তো ভয় লাগে ওর আবার কোথায় বিয়ে হইছে আর কি হবে আগে কি পছন্দ করো না আর যাই পড়ে বলি এই তুই আর বেশি কথা বলিস নি তো ঘুমা কোন তুমি ঘুমাবো না না আমি ঘুমাবো না ঠিক আছে আমি তো হলো ঘুমিয়ে এই শোন ভাই আমি কি ভুল করেছি বুটের মোটামিয়ারা কেউ করে এই ছোড়া তুই সংসার করা লিখিন বি করেছিস নাকি তাই পস্তাছি

মেয়েটাকে সিদ্ধ করে দে না মালা টালা খুলবো কি করি আমি উপর করতে পারবো না বললে তুই খুল এক একবারই ভয় কানা ঠিক আছে আমি দেখছি কি

এ আবার কিউ বল করবে তোমার বড় বোনের তো হয়নি তাই আস্তে বিডিআর লাগিলে এসে ইয়া খুব খুশির খবর এ মুসলিমা তুই দাদাড়ি মাকে খবর দিগা একখুনি বুনিয়া বিডি দেব এই রাতেই বিডি দিতে হবে কালকে দিনমানের হবে না আমি যা বলছি তাই শুন একখুনি বি দেব দাদাড়ি মাকে ডাক ঠিক আছে ডাকছি

तो हमने गजल काजल काजल बारी से आए